শূন্যের উপর পোস্তা করে ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আম জনতার দল উপদেষ্টারা নির্বাচনে প্রার্থী হতে পারবে না এবং তারা জাতীয় প্রেসক্লাবের সামনে বাউল সঙ্গীত গেয়ে তারা শোনাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আসুন লালনের গান শুনি, মানবতা বাদিয়ে গান, আমাদের দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, আমাদের জীবন রহস্যের মূল জায়গা থেকে আটকুঠুরি নয় দরজা চিনেই নিজেকে চেনার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনারা জানেন আম জনতার দল একটি প্রতিবাদী সংগঠন। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তার থেকে অন্যতম প্রতিবাদী সংগঠন হলো এই আম জনতার দল। বাংলাদেশের ক্লান্তি লগ্নে যখন হাসিনার মতো ফ্যাসিস্ট ক্ষমতার চেয়ারে বসেছিল, যখন সকলের কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল, সেই সময় বজ্রকণ্ঠে আওয়াজ তুলে বলেছিল, হাসিনা তুই ফ্যাসিস্ট, তোর ক্ষমতা ছাড়তেই হবে। এদেশের মানুষ মুক্তি চায় হাসিনার ফ্যাসিজম থেকে। তারই ধারাবাহিকতায় 24-এর গণ অভ্যুত্থান হয়, দেশ নতুন সূর্যের সূচনা পায়। আজ আমরা যখন নতুন সূর্য দেখতে পেরেছি, এই সময়ে এসে আমাদের উপদেষ্টারা, যাদেরকে ক্ষমতার চেয়ারে আমরাই বসিয়েছি, তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। তার প্রতিবাদে আজকে আমজনতার দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। প্রিয় বাংলাদেশের নাগরিক বৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা আশেপাশে আছেন, মিডিয়া কর্মী ভাই বন্ধুরা, এছাড়াও আমাদের দলের সহযোদ্ধারা, শুভাকাঙ্ক্ষীরা, সকলের প্রতি অনুরোধ করব সমাবেশ স্থলে উপস্থিত হন। প্রোগ্রামের শুরুতেই কোরআনে কারিম থেকে তেলাওয়াত করবার জন্য।